তুমি একজনের ক্ষতি করবে, তোমার ক্ষতি আরেকজন করবে। বিষয়টা এমন, আল্লাহ কখনো কাউকে ঠেকান না, ভারসাম্য রক্ষা করেন। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর অভিবাসীদেরকে নিয়ে একের পর এক কঠোর কঠিন সিদ্ধান্ত নিয়েছে। শুধু কি জর্জিয়া মেলোনি এটার সাথে জড়িত ছিল? না, আরো বহু মানুষ জড়িত ছিল, আরো বহু মানুষের ইচ্ছে ছিল। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে এমন, নাগরিকদেরও ইচ্ছে ছিল। যদি নাগরিকদের ইচ্ছে না থাকতো তাহলে জর্জিয়া মেলোনিকে ভোট কে দিয়েছে, কঠোর এই ডানপন্থী সরকার কিভাবে ক্ষমতা গ্রহণ করেছে এবং বিপক্ষ বা বিরোধী দলগুলোর অবস্থান কি, বিষয়টা স্পষ্ট। কেন এই সকল কথা বলছি? যার কারণ ইতালিয়ান নাগরিক যারা আমেরিকাতে অবস্থান করছেন অথচ তাদের কোনো ডকুমেন্টস বৈধ নেই বা এক্সপায়ার হয়ে গেছে অথবা অবৈধভাবে এসেছেন, সেই সকল নাগরিকদেরকে, ইতালিয়ান নাগরিকদেরকে আটক রাখার নির্দেশনা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের সর্বশেষ ঘোষণা অনুযায়ী ইতালীয় নাগরিক সহ ইউরোপীয় যেটা বন্ধু দেশের নাগরিকদেরকে গুয়েতেমালা কারাগার, যেটা অভিবাসী আটক কেন্দ্র হিসেবে তৈরি করা হচ্ছে, সেখানে বন্দি রাখা হবে। বিষয়টা স্পষ্ট করছি কেন এই সকল কথা বলছিলাম প্রথমে, তা হচ্ছে আপনারা জানেন যে কঠোর ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি অবৈধভাবে আসা অভিবাসীদের ইতালি থেকে আলবেনিয়াতে পাঠিয়ে আলবেনিয়া থেকে তাদের নিজ দেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। যদিও রোমের আদালতের সিদ্ধান্ত যেটা ইউরোপীয় কমিশনে পাঠানোর কারণে সেটা আপাতত স্থগিত রয়েছে। আগস্ট সেপ্টেম্বর মাসে এটা নতুন গতিতে হাঁটবে। এরপরে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে যে সকল অভিবাসী অবৈধভাবে অবস্থান করেছিলেন, যাদের আবেদন প্রক্রিয়া রিজেক্ট হয়েছে, মানে তারা আর কোনো সুযোগ পাচ্ছেন না, সেই সকল অভিবাসীদেরকে আলবেনিয়াতে রেখে দেশে পাঠিয়ে দেওয়া। এরই মধ্যে বেশ কিছু অভিবাসীকে তিনি পাঠিয়ে দিয়েছেন। এরপরে রোমের আদালত আবারও সিদ্ধান্ত নিয়েছে এই ব্যাপারও নির্ধারণ করবে ইউরোপীয় আদালত। পরিশেষে মাত্র কয়েকদিন, হাতে গোনা কয়েকদিনের ব্যবধানে ইতালি এবং ইউরোপীয় নাগরিকদের জন্য ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্তটি নিল। এতে করে স্পষ্ট হয়ে গেল আল্লাহর সিদ্ধান্ত সমান সমান, ভারসাম্য রক্ষা, ক্ষতি করলে আবার ক্ষতি ফিরে আসবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের অভিবাসী আপডেট। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুন মাসের 12 তারিখ, নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব আমরা। ওশান ভাইকিংস সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, আমরা অভিবাসীদেরকে ইতালিতে নামিয়ে দিয়ে আবারও ভূমধ্যসাগরে মাল্টা এবং ইতালির মধ্যস্থল যেটি আন্তর্জাতিক সমুদ্র সীমানায় অবস্থান করছি বিপদগ্রস্ত অভিবাসীদের উদ্ধার করার জন্য। আমাদের পক্ষ থেকে ওশান ভাইকিংসকে ধন্যবাদ। আল্লাহ তাদের উসিলায় রেকর্ড সংখ্যক শরণার্থীকে উদ্ধার করছে এবং নিরাপদে ইতালিতে পৌঁছে দিচ্ছে।
সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় যুক্তরাজ্যের স্থানীয় দৈনিকগুলো নিশ্চিত করেছে অভিবাসী আসা 20% থেকে 17%, যেটি পৃথক পৃথক স্থানের কমে গেছে। এই পরিসংখ্যান কমাতে তারা ভীষণ খুশি। যদিও এর পেছনের গল্প এমন, অভিবাসীরা ইউরোপে আসতে পারছেন না, যুক্তরাজ্যে আসবে কিভাবে? সাধারণত বিভিন্ন দেশের অভিবাসীরা ইউরোপে এসে ইউরোপের ফ্রান্স ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ করে থাকে। বিশেষ করে যুক্তরাজ্য যখন ইউরোপ ইউনিয়ন থেকে বের হয়ে যায় 2018 সালে, এরপর থেকেই প্রতিনিয়ত যুক্তরাজ্যের চাহিদা বৃদ্ধি পাচ্ছে অভিবাসীদের মাঝে। সেই প্রক্রিয়ায় প্রতি বছর রেকর্ড সংখ্যক অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করছে, যেমনটি প্রবেশ করেছিল গত বছর প্রায় 46,000। বুঝতে পারছেন যে অভিবাসীরা শুধু ইউরোপে থাকার জন্য বা ইউরোপের জন্যই আসেন না, তারা যুক্তরাজ্যে আসার জন্য যুক্তরাজ্য ইউরোপের বিভিন্ন দেশ ব্যবহার করেন। যেহেতু যুক্তরাজ্য আসার জন্য আর কোনো রাস্তা নেই, ইউরোপের বিভিন্ন দেশ ব্যবহার করতে হবে, বিশেষ করে ফ্রান্সে আসতে হবে, এরপর ফ্রান্স থেকে উপকূলগুলো ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ করতে হবে। সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যদিও চলতি সময় সেটি পরিসংখ্যান কমে এসেছে। এদিকে তথাকথিত লিবিয়ার চুক্তির নামে, যেটা ইতালি লিবিয়াকে টাকা দিচ্ছে আর লিবিয়ার বিভিন্ন মিলিশিয়া গ্রুপ বা বিভিন্ন ব্যক্তি বিশেষ এই শরণার্থীদেরকে আটক করছে, লিবিয়ার উপকূলগুলো থেকে আটককৃত অভিবাসীদেরকে আটক রেখে নির্যাতন, হত্যা সহ আরো বহু ঘটনা ঘটাচ্ছে, যেটি নিয়ে জাতিসংঘ ইউএনএইচসিআর এর সর্বশেষ প্রতিবেদন তা হচ্ছে লিবিয়ার আটক কেন্দ্রগুলোতে অভিবাসী হত্যা করা হয়, আর যেটার স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে, যেটি নিয়ে তদন্ত শুরু হয়েছে। আপনি কি মনে করেন জাতিসংঘ ইউএনএইচসিআর এর এই প্রতিবেদন এবং তাদের তদন্তে অভিবাসী নির্যাতন, হত্যা বন্ধ হবে? সাবেক প্রেসিডেন্ট, দুঃখিত, সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর লিবিয়া নানাভাবে মিলিশিয়া এবং ব্যক্তি বিশেষের অধীনে চলে যায়, আর যেটার সম্পূর্ণ ইন্ধনদাতা হচ্ছে ইউরোপের হ্যাভিওয়েট রাষ্ট্রগুলো, যাদের অর্থায়নে, যাদের চিন্তা পরিকল্পনায় সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফিকে হত্যা করা হয়েছিল এবং তাকে উৎখাত করা হয়েছিল। এরপর থেকে ইউরোপীয় দেশগুলো লিবিয়াকে ব্যবহার করছে। আর সেই প্রক্রিয়া তথাকথিত ইতালির চুক্তির নামে লিবিয়া থেকে আসা অভিবাসীদেরকে আটক করার জন্য প্রতিনিয়ত প্রণোদনা দিচ্ছে। আর সেই প্রণোদনার অংশ হিসেবে সর্বশেষ তথ্য অনুযায়ী 1 তারিখ থেকে 7 তারিখ, যেটা জুন মাসে 414 জন অভিবাসীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। আটককৃত অভিবাসীদেরকে বিভিন্ন আটক কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে নিয়ে যাওয়ার পর কি হবে তা আমরা অবগত রয়েছি। তাদেরকে মারধর করা, আবার একটি চক্রের কাছে বিক্রি করে দেওয়া, সেই চক্র এই পরিবারের সদস্যদের কাছে ফোন করা এবং তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করা, যেটি প্রতিনিয়তই অব্যাহত রয়েছে। আর এভাবেই বহু পরিবার শেষ হয়ে যাচ্ছে, বহু পরিবার একেবারেই পথে বসছে, বহু পরিবার তাদের শেষ যে সম্পদটুকু সেটি বিক্রি করে দিয়েও তাদের সন্তানদেরকে উদ্ধার করার চেষ্টা করছে, যা আমরা কিছুদিন পর পর বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার তথ্যগুলোতে দেখতে পাই। এক একজন পরিবার 15 থেকে 30 লক্ষ বা তারও অধিক টাকা দিয়েও তাদের প্রিয়জন সন্তানদেরকে ছাড়াতে পারছেন না। আবার কেউ ছাড়াতে পারলেও তাদের সেই প্রিয়জন একেবারেই পঙ্গু হয়ে যাচ্ছে, কারোর চোখ নাই, কারোর হাত নাই, কারোর পা নাই, যেটি স্বাভাবিক একটি ঘটনায় পরিণত হয়েছে। এরপরেও ইউরোপে আসার জন্য বাংলাদেশিদের আগ্রহ বা ইচ্ছে কি কমেছে? না, মোটেও কমেনি। যার পরিসংখ্যান হচ্ছে 2022, 2023, 2024, 12,000, 14,000, 12,000 প্লাস অভিবাসী বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে লিবিয়া বা তিউনিশিয়া, এই দুটি দেশ ব্যবহার করে, যেমনটি অব্যাহত রয়েছে 2025 সালের প্রথম থেকে। বর্তমান সময় লিবিয়া থেকে যে গেমগুলো হচ্ছে ইতালিতে, প্রতিটি নৌকায় বাংলাদেশি অভিবাসীর অবস্থান। আর যে কারণে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বারবার চেষ্টা করছেন বাংলাদেশের সাথে চুক্তি করে বাংলাদেশিদেরকে ইতালি থেকে বাংলাদেশে পাঠানোর জন্য। যে ধারাবাহিকতা ইতালির প্রেস, দুঃখিত, স্বরাষ্ট্রমন্ত্রী দাওয়াত ছাড়াই বাংলাদেশে চলে যায়, আর সেখানে গিয়ে বাংলাদেশের অনভিজ্ঞ বা বর্তমান অন্তর্বর্তীকালীন যে উপদেষ্টারা রয়েছে তাদের সাথে প্রাথমিক একটি চুক্তি করে চলে আসে। এরপরে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঘোষণা করেছেন আগস্ট সেপ্টেম্বর মাসে তিনি বাংলাদেশ সফর করবেন, যার মূল উদ্দেশ্য হচ্ছে অবৈধ বাংলাদেশি ঠেকানো। আপনি কি মনে করেন ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি যেভাবে বাংলাদেশিদেরকে ইতালি আসা ঠেকাতে চাচ্ছে সেটি সফল হবে? কমেন্টস করুন।